এই বিষয়টা দর্শকরা বলে আর কি, মেগাস্টার হিসেবে পরিচিত করা হচ্ছে।
এই নামটা কে দিয়েছে? এখন যদি এখন যদি আমি যদি বলি all round star, all time star, তাহলে কি এটি চালু হবে? আমাকে এটা কে দিয়েছে আমার জানতে হবে। এক, টাইটেল গুলা কে দেয়?
ওয়েট ওয়েট, কোথাও যাবেন না প্লিজ অমিত ভাই, ফারজানা আপনাকে কিছু বলবে, শুনে যান। আপনি প্রথম প্রশ্নটা করেছেন শাকিব খানকে সুপারস্টার, মেগাস্টার কিংবা স্টার এই তকমাটা কে দিয়েছে, কারা দিয়েছে? এবং সেকেন্ড প্রশ্ন হচ্ছে এই যে তুফান সিনেমার প্রিমিয়ার হয়ে গেল, বিএফডিসি সংশ্লিষ্ট কেউ কেন সেই প্রিমিয়ারের দাওয়াত পেল না? আহা, আপনার প্রচুর মনে কষ্ট, অভিমানের সুরে আপনি কথাগুলো বলেছেন। উত্তরটা তো শাকিব খান দেবে না, তবে সাকিবিয়ানরা দেবে। চলুন, পঁচিশ বছরের এই ক্যারিয়ারে একটা একটা করে মানুষকে তার দিকে আকৃষ্ট করেছে। কি দিয়ে জানেন? ভালোবাসা দিয়ে, ভালো সিনেমা দিয়ে, কাজের একাগ্রতা দিয়ে। আজ তিনি যখন কোনো দূর থেকে আসেন এই দেশে বা একটা সিনেমার কোনো শুটিং এ যান, সেখানে লাখো মানুষের ঢল পড়ে যায়। তাহলে আপনাকে এই প্রশ্নটা লাখো মানুষকে গিয়ে করতে হবে যে তোমরা কেন লাইন করে এখানে দাঁড়িয়েছো শাকিব খানকে দেখতে বলে? অথবা যারা কিনা এই সময় বাংলাদেশের মফস্বল শহরের যে হলগুলো, সেখানে খালি গায়ে মেঝেতে বসে সিনেমা দেখে শাকিব খানের, পাঁচবার না দশ বার একই মুভি দেখে শাকিব খানের, তাদের গিয়ে আপনার প্রশ্ন করতে হবে শাকিব খানকে কেন তারা মেগাস্টার বলে, কেন তার সিনেমা এভাবে বসে এত কষ্ট করে দেখে? কিংবা এই মুহূর্তে আপনার সামনে যতগুলো বুম ছিল, আজকে এখনই জাস্ট শাকিব খান ওদিক দিয়ে হেঁটে যাক বা তারা শুনুক যে শাকিব খান ওখানে কোনো একটা ইন্টারভিউ দিচ্ছে বা দেবে, চটপট ওখান থেকে একটা বুম আপনি পাবেন না, সমস্ত গিয়ে লাইন ধরবে। তাদেরকে জিজ্ঞাসা করুন যে শাকিব খানকে কেন মেগাস্টার বলা হয়। কিংবা অনেকের মুভি আসে যায়, বাংলাদেশের জনগণ টেরই পায় না, তবে শাকিব খানের মুভির একটা গান যদি আসে বাংলাদেশে পুরো তোড়জোড় লাগিয়ে যায়। প্রত্যেকটা নিউজ মিডিয়া চ্যানেল সেই গানটাকে কাভার করে, কথা বলে। যারা ইউটিউবার আছে গ্লোবালি, তাদের কথা তো বাদই দিলাম, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন যে কেন ইউটিউবের গ্লোবাল টপ চার্টে শাকিব খানের এক দুই তিন চার প্রত্যেকটা সিরিয়াল হচ্ছে তার গানের থাকে, তাদেরকে নামিয়ে দিতে বলুন সেখান থেকে। এই প্রশ্নটা তো শাকিব খানকে করার নাই। মেগাস্টার তকমা, সুপারস্টার তকমা, স্টার তকমা কারা দেয়? দর্শকরা দেয়। তো সেই দর্শকদের রায় রে ভাই, আপনার এখন যদি এটা বিশ্বাস না হয় কি করবেন বলুন তো? এখন আপনি একজন সিনিয়র চলচ্চিত্রের একজন নায়ক, একটা সময় আপনি দারুণ কাজ করেছেন। আমার না মাঝে মাঝে খুব কষ্ট লাগে একই সিরিয়ালে আপনারা না শুধুমাত্র একটা মানুষকে কেন্দ্র করে এই একটা মানুষের জৌলস এটা দেখে আপনাদের সহ্য হচ্ছে না, আপনারা নিজেদের যে কাঙ্ক্ষিত সম্মানটা এটা আস্তে আস্তে করে শেষ করে দিচ্ছেন। না অ্যাকচুয়ালি অমিত ভাই, আপনি তাকে স্টার বলার কে?
মানে আপনাকে কেউ কি রাইট দিয়েছে যে আপনি যদি শাকিব খানকে আজকে মেগাস্টার বলেন তাহলেই তিনি মেগাস্টার, না হলে নয়? তাহলে দর্শকরা আছে কি করতে? দর্শক যারা আছে হলে হুমড়ি খেয়ে তুফান দেখছে বা প্রিয়তমা দেখেছে বা রাজকুমার দেখেছে, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন যে আচ্ছা আমাকে একটু বলে দেন তো কেন শাকিব খানকে মেগাস্টার বলেন, উত্তরটা তারা আপনাকে দিয়ে দেবে। ইনফ্যাক্ট কমেন্ট সেকশনটা একটু দেখুন, যে যে চ্যানেলে আপনার ইন্টারভিউটা গিয়েছে কমেন্ট সেকশনটা একটু চেক করুন, তাহলেই বুঝতে পারবেন যে কারা মেগাস্টারকে মেগাস্টার তকমাটা দিয়েছে। আরেকটা কথা আপনি বললেন যে বিএফডিসি সংশ্লিষ্ট যারা কিনা শাকিব খানকে তুলে এনেছে, শাকিব খানকে তুলে ধরেছে, তাদের কেন দাওয়াত দেয়া হলো না? আহারে, আপনি অভিমানে সুরে বলেছেন। আচ্ছা, এই আপনি এটা কোথায় ছিলেন এতদিন যখন এই তুফান সিনেমা নিয়ে এই বিএফডিসি সংশ্লিষ্ট এই বোকার স্বর্গে বাসকারী মানুষগুলো বিভিন্ন চক্রান্ত করেছে, যখন তুফান সিনেমাটাকে আটকে দেওয়ার চেষ্টা করেছে, তুফান যখন অলরেডি চলে আসলো হলে তখনও নানান পরিকল্পনা করেছে তুফান সিনেমাটা নেগেটিভ রিভিউ ছড়াতে, তখন আপনি কোথায় ছিলেন? আপনাকে তো দেখতে পারিনি কোথাও। এখন আপনি হুট করে যখন সিনেমাটা অলরেডি ইন্ডাস্ট্রি হিট, তখন আপনি এসে বলছেন যে কেন শাকিব করলো না, শাকিবের তো করা উচিত ছিল, সবকিছু বুঝি শাকিবেরই করা উচিত ছিল। নরম কাদামাটি তো অনেক কিছু বলতে পারেন, উত্তর তো দেয় না ভাই, সাকিবিয়ানরা ছেড়ে কথা বলবে না। এই আপনি যখন এত দায়িত্ব নিয়ে এখন কথাটা বলতে পারছেন, কই ওই উনিশ সংগঠনকে গিয়ে তো বলেননি একবারও? বলেছেন? এত দারুণ একটা সিনেমা এনে দিল যেটা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করিয়ে দিচ্ছে, এরকম একটা সিনেমা আপনারা সংবাদ সম্মেলন ডেকে সেই সিনেমা সংশ্লিষ্ট সকলকে একটা শুভেচ্ছা বার্তা দিন বলেছিল? তারা সকলে মিলে সিনেমাটা দেখতে গিয়েছিল? কই এই প্রশ্নটা তো তাদেরকে আপনি করেননি। দেখুন, আপনার নিজের সন্তান, তাকে ঘিরে যদি কিছু মানুষ কটু বক্তব্য বারংবার বলতে থাকে, তাকে ঘিরে যদি ষড়যন্ত্রের প্রক্রিয়া আটে, বা আপনি কি তাদেরকে জামাই দাওয়াত করে বাসায় এনে খাওয়াবেন? শাকিব খানের সিনেমা হচ্ছে তার সন্তানের মতো, সেই প্রোডাকশন হাউসের কাছে সিনেমা তার সন্তানের মতো। সেই সিনেমাকে ঘিরে যদি এত রকম কথা চলে, সেই সিনেমাকে ঘিরে যদি এত ষড়যন্ত্র চলে, কোনো দরকার আছে? আমাকে কি পাগলে কামড়িয়েছে যে আমি সেই মানুষগুলোকে আবার ডেকে এনে আমার সিনেমার প্রিমিয়ার দেখাবো? মানুষের তো একটু হলেও না একটা বিবেক বোধ থাকে, মানুষের তো একটু হলেও না ওই মনুষ্যত্ব জ্ঞানটা থাকে। আপনি বলেন, আপনি ডাকতেন আপনার সন্তানের সাথে যদি কেউ এই কাজটা করতো? ডাকতেন না, কোনোদিনও ডাকতেন না। বাট শাকিব খানের বেলায় সব বলা যায়, তুমি তো এটা করতে পারতে, তুমি তো ওটা করতে পারতে। আপনি কি করেছেন? আপনি কেন করলেন না? কেন তাদেরকে বললেন না যে এরকম একটা সিনেমা এসছে, আপনারা সবাই সংবাদ সম্মেলন করেন, চলুন আমরা সবাই একসাথে সিনেমা দেখি। ও আচ্ছা, অজুহাত, মানে সবকিছু শাকিব খানের ঘাড়ের উপর দিয়ে পার করে দেওয়া। এইসব বন্ধ করুন, সম্মান নিয়ে বাঁচুন। যে সম্মানটা সিনেমা করে কামিয়েছেন সেই সম্মানটাকে এভাবে শেষ করে দেবেন না। যে আশাটা করবেন, আশা পরিপূর্ণ হবে, সেই জায়গাটা ক্রিয়েট করুন, তারপর না শাকিব খান আপনার আশা পরিপূর্ণ করবে। ভালো হয়ে যান।